দর্শক, দেখতে দেখতে আম গাছে কিন্তু মুকুল আসা স্টার্ট হয়ে গিয়েছে। এবার করতে হবে মুকুলের পরিচর্যা। যখনই গাছে আমরা মুকুলের পরিচর্যা সারি তখনই কিন্তু নিয়ে আসি কয়েকটি স্প্রে। আজকের প্রতিবেদন, আম গাছে মুকুল আসার সঙ্গে সঙ্গে কি কি স্প্রে আমাদের সারতে হবে, কি কি স্প্রে করলে এই সমস্ত মুকুলগুলো সুস্থ এবং সতেজভাবে বাড়বে আর আম গাছে নিয়ে আসবে প্রচুর পরিমাণে আমের গুটি। এখন কয়েকটি অত্যাবশ্যকীয় স্প্রে কিন্তু আমাদের সারতে হবে। এর মধ্যে প্রথমটি হচ্ছে একটি কীটনাশক, দ্বিতীয়টি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক এবং তৃতীয়টি হচ্ছে একটি ভিটামিন। দর্শক, এখন কথা হচ্ছে কীটনাশক স্প্রে করব, কী ধরনের কীটনাশক স্প্রে করব এবং কিভাবে স্প্রে করব। সাধারণভাবে যে সমস্ত কীটনাশক আমরা অন্যান্য ফসলে স্প্রে করে থাকি সেখানে হাইডোজ কিন্তু আমরা ব্যবহার করি, কারণ কীটের আক্রমণ বেশি হয়, বিশেষ করে সবজি জাতীয় জমিতে। আমের মুকুলে কিন্তু সেই হাইডোজ ব্যবহার করলে হবে না। আমের মুকুলে ব্যবহার করতে হবে খুবই সামান্য ডোজের এবং যে কীটনাশকের কার্যকারিতা সব থেকে বেশি। তো আসুন প্রথম দেখি কী ধরনের কীটনাশক এখন ব্যবহার করব, কতটা পরিমাণে ব্যবহার করব। আমরা এখন ব্যবহার করতে পারি নিম তেল বা কাকার মতো জৈব কীটনাশক, যার কার্যক্ষমতা প্রচুর এবং গাছের জন্য বিপজ্জনক নয়। নিম তেল হাতে বানিয়ে ব্যবহার করা যায়, নিম তেল বাজারে কিনতে পাওয়া যায়, সেসব ব্যবহার করা যায়। যদি আপনারা নিম তেল ব্যবহার করেন, শিশির গায়ে যে ডোজ লেখা থাকবে তার থেকে সামান্য কম পরিমাণে ব্যবহার করবেন। বা কন্টাক্ট এবং সিস্টেমিক উভয় প্রকার কীটনাশক কিন্তু ব্যবহার করা যায়। যেমন ধরুন টাফগড় যদি আমরা ব্যবহার করি, এক লিটার জলে মাত্র এক এম এল, সাত দিনের ব্যবধানে দুইবার আমরা স্প্রে করব। কিছু কিছু গাছে আবার কীটের আক্রমণ খুবই বেশি থাকে, সেক্ষেত্রে আপনি প্রোপেক্স সুপার ব্যবহার করতে পারেন বা সাইবারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। তারও ডোজ হবে এক লিটার জলে মাত্র এক এম এল, দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার। দর্শক মনে রাখবেন, ডোজটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। বেশি পরিমাণে ব্যবহার করে দিলে কীটের আক্রমণ তো কমবে, সেই সঙ্গে কিন্তু মুকুল ঝরে যাবে। তাই বুঝে শুনে সঠিক ডোজ মেনে তবেই এখানে কীটনাশক স্প্রে করবেন। কীটনাশক স্প্রে করার সময় হচ্ছে হয়তো সকাল আটটার মধ্যে বা বিকেল চারটার মধ্যে। দুপুরের চড়া রোদে কোনোভাবে কীটনাশক স্প্রে করবেন না। দ্বিতীয় উপাদানটি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক। দর্শক, আমরা ইউনিক পদ্ধতিতে ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, যেমন ধরুন প্রথমে একটি সিস্টেমিক কন্ট্যাক্ট এবং দ্বিতীয়টি হবে আবার কন্ট্যাক্ট, তৃতীয়টি হতে পারে আবার সিস্টেমিক কন্ট্যাক্ট, মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে। একই ওষুধ বারবার ব্যবহার করলে তার কার্যক্ষমতা কিন্তু কম দেখা যায়, কারণ রেজিস্ট্যান্ট বলে একটা জিনিস আছে, যে পোকাতে আপনি ব্যবহার করবেন তারা কিন্তু সেটিকে রেজিস্ট্যান্ট করে ফেলে, অতটা আর কার্যকারিতা হয় না। যেমন প্রথম ডোজ এক লিটার জলে দেড় গ্রাম সাফ যদি আমরা ব্যবহার করি, দ্বিতীয় ডোজটি অ্যান্ট্রাকল ব্যবহার করব, সেটিও এক লিটার জলে দেড় গ্রাম। তৃতীয় ডোজ যদি প্রয়োজন পড়ে সেখানে আবার আপনি অ্যান্ট্রাকল বা সাফ ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, খুব সাধারণ মানের ছত্রাকনাশক, সাধারণ মানের কীটনাশক ব্যবহার চলবে, অযথা হাই ডোজের হাই পাওয়ারের কোনো ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক এই সময় ব্যবহার করা চলবে না। যখন আমরা গাছে কীটনাশক স্প্রে করব সেই সঙ্গে ছত্রাকনাশক মিশিয়ে কিন্তু স্প্রে করা যায়। দশ দিনের ব্যবধানে দুবার ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে মিশিয়ে স্প্রে করে দিন। দেখবেন ধীরে ধীরে আমের মুকুলগুলো যে কালো হয়ে যাওয়া, ঝুরঝুরে হয়ে ঝরে যাওয়া বা নানাবিধ পোকায় আক্রমণ হয়ে খসে পড়া, সে সমস্ত সমস্যা কিন্তু আসবে না। তিন নম্বরে রাখবো একটি ভালো মানের ভিটামিন। দর্শক, যে কোনো গাছের সুস্থ ফল এবং ফুলের জন্য তার খাদ্য প্রক্রিয়াটি পারফেক্ট কিন্তু প্রয়োজন। শুধু যে কীটের আক্রমণে, ছত্রাকের আক্রমণে আমাদের আমের মুকুলগুলো ঝরে যায় তা কিন্তু নয়, ঝরে যায় নানাবিধ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য, ম্যাগনেসিয়ামের ঘাটতি, ক্লোরোসিসের আক্রমণ। দেখবেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, শিরা উপশিরা বেরিয়ে যাচ্ছে, গাছের যে সুস্থতা ভাব সেটি কিন্তু আর নেই। ধীরে ধীরে সেই গাছের মুকুল কিন্তু ঝরেই যাবে, কোনোভাবে রাখা যাবে না। বোরনের ঘাটতি, জিঙ্কের ঘাটতি, পটাশিয়ামের ঘাটতি, নানাবিধ মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিতে আমাদের গাছের মুকুল কিন্তু ধীরে ধীরে ঝরে যায়। এই সময় আমরা একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করব। সেটি আপনার পছন্দসই অবশ্যই হতে পারে, আর আমরা তো আমাদের হাতের কাছে যেটি থাকে তার নাম বলে দিই, ভাবিটা এক্স, মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড। আপনাদের হাতের কাছে যে অনুখাদ্যই থাকে যেটি ভালো রেজাল্ট, পনেরো দিনের ব্যবধানে দু থেকে তিনবার আপনার স্প্রে করে দিন। সেই সমস্ত ডিফিসিয়েন্সি যখন গাছ থেকে কমে যাবে তখন দেখবেন গাছে ধীরে ধীরে গুটি সেট হতে শুরু করেছে। আর সাধারণ গাছে যেখানে পাঁচটি দশটি আম হতো সেই গাছেও কিন্তু পঞ্চাশ থেকে একশোটি কিন্তু আম ফলানো সম্ভব। দর্শক, আমি এখানে মোবোমিন স্প্রে করব সঙ্গে বোরন মিশিয়ে। এক লিটার জলে দেড় গ্রাম মোবোমিন এবং দেড় গ্রাম বোরন মিশিয়ে পনেরো দিনের ব্যবধানে আমি দুইবার স্প্রে করব।
এইভাবে স্প্রে করে আমি ভালো আমের ফলন কিন্তু পেয়ে থাকি। আর যারা অন্যান্য ভিটামিন স্প্রে করবেন, শিশির গায়ে তার ডোজ লেখা আছে, সেটি দেখে অবশ্যই স্প্রে করবেন, কিন্তু সঙ্গে বোরন মিশিয়ে স্প্রে করবেন। বোরন কি করে, এই সমস্ত মুকুল যখন ফুটতে আরম্ভ করবে সেই ফুলে কিন্তু পরাগের সংখ্যা বাড়িয়ে তোলে। যে ফুলে অধিক পরিমাণে পরাগের সংখ্যা বাড়ে থাকে সেই ফুলে কিন্তু পলিনেশন ভালো হয়। আর যে গুটিতে ভালো পলিনেশন হয় সে গুটি কিন্তু গাছ থেকে ঝরে না। আমাদের তাই বোরন এবং অনুখাদ্য একই সঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। টবের মাটিতে আমরা আপনারা মাসে একবার বোরন কিন্তু ব্যবহার করে যেতে পারেন, সেটিও এক লিটার জলে মাত্র দেড় গ্রাম। চার নম্বর হচ্ছে পটাশিয়ামের স্প্রে। দর্শক, পটাশিয়ামের ঘাটতি হলে সেই গাছে মুকুল এমনিতেই কম আসে। দেখবেন হয়তো এসেছে সংখ্যায় কম বা অসুস্থ মুকুল, তার মুকুলের যে বোটাটি সেটিও হয়তো একদম লিকলিকে হেলে দুলে পড়ে যাচ্ছে। সেই গাছ থেকে আপনি অধিক আম পাবেন না, একটি মুকুল ছড়িতে হয়তো একটি আম এরকমই হবে। যাই হোক, মুকুল আসার সঙ্গে সঙ্গে মুকুলের সুস্থতার জন্য কিন্তু আমাদের পটাশিয়ামযুক্ত খাবার এখানে স্প্রে করতে হবে। মনে রাখবেন, এই স্প্রেগুলো যদি আমরা মুকুলের ফুল ফোটার আগে সেরে ফেলতে পারি সেক্ষেত্রে কিন্তু গাছের জন্য খুবই ভালো হয়। ওয়াটার সলিউবল পটাশিয়াম এক মাসে তিনবার আমরা কিন্তু স্প্রে করব, এক লিটার জলে মাত্র দেড় গ্রাম। এসওপি জিরো জিরো ফিফটি এক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। অনেকে আবার জিরো বাহান্ন চৌত্রিশ কিন্তু ব্যবহার করি, সেখানে রয়েছে পটাশিয়াম এবং ফসফরাসের ভরপুর যোগান, সেটিও স্প্রে করা যায়। দর্শক, এখন যদি টবের মাটিতে আমরা অত্যাধিক খাবার ব্যবহার করি, সেই খাবার গাছের উপযোগী হতে হতে যে সময়টুকু লাগবে সেই সময়টুকু আসার আগেই কিন্তু আমাদের মুকুল ঝরে যাবে। তাই টবের মাটিতে খাবার ব্যবহার না করে যদি আমরা ডাইরেক্ট মুকুলে স্প্রে করি, গাছের পাতায় স্প্রে করি, তার কার্যক্ষমতা কিন্তু সবথেকে বেশি হয়। তাই আম চাষিরা এই সময় এই চারটি স্প্রে, একটি কীটনাশক, দ্বিতীয়টি ছত্রাকনাশক, তৃতীয়টি ভালো মানের একটি অনুখাদ্য, চতুর্থটি পটাশিয়াম স্প্রে, চারটি স্প্রে যদি সঠিকভাবে সারতে পারি, আম গাছে অধিক পরিমাণে ফল সেট নিয়ে কোনো ধরনের টেনশন থাকবে না। যত কুয়াশাই হোক, যত দুর্যোগই হোক, আমাদের গাছ কিন্তু আম শূন্য থাকবে না। তো দর্শক, আম গাছে স্প্রে নিয়ে এর থেকে বেশি কিচ্ছুর প্রয়োজন নেই। যেটুকু বলার চেষ্টা করলাম মেনে চলুন, আমে ভরে থাকবে আপনার ছাদ বাগান। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।